জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা পরিচালনায় মহিলা ফুটবল লীগ শুরু হয়েছে জলপাইগুড়ি শহরের মিলন সংঘ মাঠে। এই খেলা চলবে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত। জেলা ক্রীড়া সংস্থা সূত্রে খবর, এই লিগে যতগুলো গোল হবে ততগুলো চারাগাছ লাগানো হবে শহরের বিভিন্ন স্থানে। তৃতীয় দিনের খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে ঘুঘুডাঙ্গা Sporting and Cultural Coaching Centre ও জলপাইগুড়ির ফুটবল একাডেমি। পাঁচ দুই গোলের ব্যবধানে জয়ী হয় জলপাইগুড়ি ফুটবল একাডেমি। একাডেমির হয়ে বিশাখা বর্মন তিন গোল ও মনীষা ওরাও দুই গোল করেন। অপরদিকে ঘুঘুডাঙ্গা স্পোর্টিং অ্যান্ড কালচারাল কোচিং সেন্টারের হয়ে গোল করেন অনিতা রায়, এক গোল করেন, আর একটি আত্মঘাতী গোল হয়। প্লেয়ার অফ the match হন জলপাইগুড়ির ফুটবল একাডেমির বিশাখা বর্মন। পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? জলপাইগুড়ি নিউ হিন্দুস্থান সোপ অ্যান্ড কেমিক্যালসের সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেলভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.